সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে বিভিন্ন পদে উনিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এই ভিডিওতে জানব পদের নাম, বয়সসীমা, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এই বিষয়ে বিস্তারিত জানব। সুতরাং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। চলুন তাহলে জেনে নেই। প্রথম পদ হলো এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার পরিসংখ্যান। এই পদে একজন লোক নেবে। বয়স সীমা হলো বত্রিশ বয়সের অনূর্ধ্ব এবং বেতন স্কেল গ্রেড হলো নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান ও ফলিত পরিসংখ্যান বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানে জিপিএ সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সমমান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সেনা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, তারা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ হলো এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার অর্থনীতি। এই পদে একজন লোক নেবে। বয়স হলো বত্রিশ বছর অনূর্ধ্ব বছর এবং বয়সসীমা হলো বয়সসীমা হলো বত্রিশ বছরের অনূর্ধ্ব আর বেতন স্কেল হলো নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অর্থনীতিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অর্থনীতিতে চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর পদ হলো এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার। এই পদে নেবে হলো দুজন লোক। বয়সসীমা বত্রিশ বছরের অনূর্ধ্ব, বেতন স্কেল গ্রেড হলো নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আন্তর্জাতিক সম্পর্কে পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি, পদার্থ বা ফলিত পদার্থ বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা আন্তর্জাতিক সম্পর্ক, পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি, পদার্থ বা ফলিত পদার্থ বিদ্যা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ ও ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা আন্তর্জাতিক সম্পর্ক, পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত ফলিত গণিত, অর্থনীতি, পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা aeronautical engineering, mechanical engineering, electric এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদ হলো এএনএস ইন্সপেক্টর এআইএস। এই পদে একজন লোক নেবে, বয়স সীমা হলো বত্রিশ বছর। এখানে বেতন স্কেল গ্রেড হলো নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, জিও ইনফরমেটিক্স ও জিওগ্রাফি অ্যান্ড এয়ার এনভায়রনমেন্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম ও দ্বিতীয় শ্রেণী সমানে সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা ও জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে চার বছরের মেয়াদি চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। A N S inspector maps and chart এই পদে একজন লোক নেবে। বয়স হলো উনত্রিশ বত্রিশ অনূর্ধ্ব এবং বেতন স্কেল হলো নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে প্রথম শ্রেণী সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইন্সপেক্টর ইএলডি এখানে একজন লোক নেবে, বেতন স্কেল হলো নয়, বয়স হলো বত্রিশ অনূর্ধ্ব। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এয়ারস্পেস, এভিওনিক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি অথবা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এয়ারস্পেস বা এভিওনিক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং চার বছরের মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে।
ইন্সপেক্টর এরোড্রোম এই বিষয়ে এই পদে নিবে হলো একজন। এখানে বেতন স্কেল গ্রেড হলো নয়, বয়স সীমা হলো বত্রিশ অনূর্ধ্ব এবং শিক্ষাগত যোগ্যতা হলো সিভিল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদার্থবিজ্ঞান বা ফলিত পদার্থবিজ্ঞান অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পদার্থ বা ফলিত পদার্থ অ্যান্ড ইলেকট্রনিক্স বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সম্মান সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থ বা ফলিত পদার্থ বা ইলেকট্রনিক্স বিষয়ে চার বছর মেয়াদে দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। Inspector dangerous goods and goods and ground handlings এই পদে একজন লোক নেবে। এখানেও বেতন স্কেল হলো নয়। শিক্ষাগত যোগ্যতা হলো পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থ, রসায়ন, ফলিত রসায়ন বিষয়ে প্রথম শ্রেণী সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, রসায়ন, ফলিত রসায়ন বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতক সহ অন্যান্য সহ দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা পদার্থ, ফলিত পদার্থ, রসায়ন, ফলিত রসায়ন বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সমান সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইন্সপেক্টর অ্যাপস এই পদে দুজন লোক নেবে। বয়সসীমা বত্রিশ বছরের অনূর্ধ্ব, গ্রেড হলো নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়ে বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে চার বছরের মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। রেটার এভিয়েশন ইংলিশ এই বিষয় এই পদে নিবে হলো একজন এবং এখানে বেতন স্কেল গ্রেড হলো নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে হইতে ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা ইংরেজি বিষয়ে চার বছরের মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইন্সপেক্টর এয়ার স্পেস এই পদে নিবে হলো তিনজন লোক, বেতন স্কেল হলো নয়, বয়সসীমা হলো বত্রিশ বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এয়ার এয়ার যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এয়ার স্পেস বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইন্সপেক্টর এভিনিক্স এই পদে দুজন নেবে।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এভিনিক্স বা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এই পদে দুজন নেবে, বেতন স্কেল গ্রেড হলো ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এক বছর মেয়াদী certificate in health technology paramedical patient care কোর্সে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এক অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীকে আঠারো থেকে বত্রিশ বয়সের মধ্যে হতে হবে। আবেদনের শুরুর তারিখ হলো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ হলো বারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সুতরাং যারা এখনও আবেদন করেননি, কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দ্রুত আবেদন করে ফেলুন এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। এরকম চাকরির ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।